পশ্চিমবঙ্গকে কিচ্ছু দেয়া হয়নি, পশ্চিমবঙ্গের সাথে কেন্দ্র সরকার বৈমাত্রেয় সুলভ আচরণ করছে। আপনারা জানেন বাজেট বা যে কোনো কিছুতে data speaks the truth, data সব থেকে বড় কথা বলে। তা আপনি আজকে আমি আপনাদের সামনে কিছু ডেটা, কিছু তথ্য তুলে ধরতে চাই। কি ডেটা? দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ, দু হাজার চার সে দু হাজার চৌদহ, U P A one, U P A two, Mamata Banerjee Banerjee was the part of that government, U P A one, am I right? Part ছিল তো? At that time tax devolution, tax devolution কি? যারা সিএস বা চার্টার্ড তারা ভালো জানেন, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ভালো জানেন। আমি সাধারণ যারা আমাদের কার্যকর্তা আছে তাদের জন্য বলছি, केंद्र सरकार जो टैक्स के माध्यम से पैसा लेता है उसका स्टेट शेयर, अगर शॉर्ट में बोले तो that is called tax devolution. तो दो हज़ार चार से दो हज़ार चौदह जब यूपीए की सरकार थी, पश्चिम बंगाल को दिया गया था one lakh thirty four thousand one hundred ninety five crore rupees. Remember it. আমাদের কার্যকর্তা যারা আছে, তাদের যারা মিডিয়াতে বসেন, আমি বলবো তারা লিখে রাখুন। যখন ইউপিএ ওয়ান সরকার ছিল, তখন ইউপিএ ওয়ান কংগ্রেসের সরকার মমতা ব্যানার্জি সরকারকে দিয়েছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছিল এক লক্ষ চৌত্রিশ হাজার একশো পঁচানব্বই কোটি টাকা ট্যাক্স ডিভলিউশন হিসেবে। দু হাজার চোদ্দ থেকে চব্বিশ আমাদের সরকার যখন আছে, এক লাখ ছিল চৌত্রিশ হাজার, আমরা দিচ্ছি পাঁচ লাখ চব্বিশ হাজার তিনশো three three crore, five lakh twenty four thousand three hundred thirty three crore rupees have been given back to the state of West Bengal as the state devolution, state devolution, tax devolution. And how much increase it it? কত বেড়েছে, কত কিতনা বাড়া? Two ninety one percent, two hundred and ninety one percent. That is the amount of increase that happened in our time. তাও আমাদের শুনতে হয় বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এটা বললে আবার তৃণমূলের নেতারা বা অন্যান্য, আমি ভেবেছিলাম কোনো পলিটিক্যাল পার্টি নেবো, নাম নেবো না, তবু হয় চলে এলো। তো তারা বলে যে এটা তো আমাদেরই ট্যাক্স, কেন্দ্র সরকার তুলে নিয়ে যাচ্ছে, সেখান থেকে দিচ্ছে। তাহলে প্রশ্ন, আগে কেন দেয়নি? তখনও তো কেন্দ্র সরকার তুলে নিয়ে যেত, কেন আগে দেয়নি তাহলে? আচ্ছা ঠিক আছে, grants in aid from central government, government of India, এটা তো আপনার ট্যাক্স না যে তুলে নিয়ে যাচ্ছে সেখান থেকে দিচ্ছে। গ্র্যান্টস ইন এড যেটা কেন্দ্র সরকার রাজ্য সরকারগুলোকে হেল্প করার জন্য দেয়, during the tenure of U P A one and one two, two thousand four and fourteen, in between that span, it was seventy-five thousand one hundred forty-nine. পঁচাত্তর হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা মাত্র। আমাদের সময় কত দেওয়া হয়েছে মনে রাখবেন, পঁচাত্তর হাজার, আর আমাদের সময় তিন লাখ পঁচাত্তর হাজার থেকে তিন লাখ দু হাজার ছশো উননব্বই কোটি টাকা, three lakhs two thousand six hundred eighty nine crore rupees, increase only three hundred and three percent, only three hundred three percent, তিনশো তিন শতাংশ বৃদ্ধি আমাদের সরকারের সময় হয়েছে। রেলের ক্ষেত্রে আসুন, when Mamata Banerjee herself was the railway minister, the budget for the railways in the state of West Bengal was around three thousand crore. Now, when Bengal is deprived, when Bengal is deprived, the railway budget for the Bengal from the central government is thirteen thousand crore rupees. Three times increase.